1 লক্ষ সরাসরি 1,15,000 টাকা, যাও,
1,15,000 টাকায় 2024-এর গাড়ি 15।
কেউ দিতে পারবে না। 3000 চলা, 3000 সামথিং কত চলা আছে, 1 লাখ করে দাও, পুরো 1 লাখ টাকা,
ওয়াও,
কোনো ডিসকাউন্ট হবে না। প্রত্যেকটা গাড়ি যা দাম বলবো তাই নিতে হবে, 65,000।
দেখো তোমরাও দেখো,
1 লক্ষ করে দাও, যাও যাও, আজকে লস হোক যাই, 1 লক্ষ টাকা।
এটা
32 করে দাও, সরাসরি 32,000।
32 বিক্রি হচ্ছে।
যা 23-এর গাড়ি, আচ্ছা 49 ফাইনাল করে দাও।
আচ্ছা চলো 49,000 টাকা ডিস মডেল। গাইস আবারও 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 পুজোর ঠিক দুদিন আগে চলে এসেছি কোথায়? naskar automobile. হ্যাঁ বস, naskar অটোমোবাইলসে চলে এসেছি। পুজো দুদিন বাকি রয়েছে। আর naskar automobile মানে কি, প্রত্যেক সপ্তাহে কালেকশন, প্রত্যেক মাসে collection, back to back collection. আজকে কালেকশন শুধু দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে, মন ভরানো কালেকশন রয়েছে। পুজোর শেষ ভিডিও বস, আজকে যে দাম দেওয়া হবে ধামাকা দাম দেওয়া হবে, কারণ পুজোর আগে স্বপ্ন পূরণ করার জন্য আসতে হবে কিন্তু naskar অটোমোবাইলসে। আজকে কালেকশন দেখিয়ে দাও। এনএস রয়েছে 125, এখানে রয়েছে SP Shine, N160, এখানে রয়েছে MT-15 crush of young generation, এখানে রয়েছে CT 100, এখানে রয়েছে NS 160। Guys এই ভিডিওটা, এই গাড়িটা কিন্তু অনেক দিন তো রয়েছে, তোমরা কিন্তু অনেক কম দামে দিচ্ছ, তোমরা কেন নিচ্ছ না আমি বুঝতে পারছি না। কমেন্ট করো, নিয়ে যাও। কন্ডিশন কিন্তু একদম ওভারঅল কি রয়েছে নতুনের সঙ্গে কম্পেয়ার করবে, আর যদি না হয় কমেন্টে এসে গালাগালি করবে বস। নতুন গাড়ির পাশে দাঁড় করাবে, আর এই গাড়িটা কিন্তু নতুন গাড়ির থেকেও ভালো মনে হবে, এত সুন্দর কন্ডিশন দেখিয়ে দাও। আশা করছি এই ভিডিও বেরিয়ে যাবে। তো চলো বেশি কথা বলবো না, আরো কিছু গাড়ি রয়েছে, ভার্সন 4 রয়েছে, এখানে রয়েছে স্কুটির কালেকশন পরপর তিনখানা, এখানে হচ্ছে পালসার 125। তো মোটামুটি যা কালেকশন রয়েছে বস, মন ভরানোর মতো, মন মাতানোর মতো। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে বস এত ভালো ভালো স্টক মিস করবে। তো চলো সরাসরি দাদাকে ডেকে নেবো, দাদা আজকে এই গাড়ির উপর কি ডিসকাউন্ট রেখেছে জেনে নেবো। দাদা এদিকে এসো,
প্রত্যেকটা গাড়ির উপরে 5,000 টাকা করে ডিসকাউন্ট।
5,000 টাকা করে ডিসকাউন্ট।
হেলমেট 200 টাকার হেলমেট 200 টাকার তেল লিখে যাবে, 5,000 টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ি হবে।
আচ্ছা মানে শোরুম খালি করে দেবো একবার।
শোরুম খালি করে দেবো, 5,000 টাকা করে ডিসকাউন্ট,
বন্ধুরা কষ্ট করে আসো, শোরুম খালি করা অফার, 5,000 টাকা করে যা দাম ছিল আরো 5,000 করে ডিসকাউন্ট হবে।
যা ছিল 5,000 ডিসকাউন্টে
আর এনএসটা দাদা কেন বেরোচ্ছে আমি বুঝতে পারছি না, এত কম দামে দিচ্ছে কেন বেরোচ্ছে না বুঝতে পারছি না।
দেবে এখন।
আশা করছি এই ভিডিওতে তোমরা যারা এনএস খুঁজছো, ভালো এনএস রয়েছে, তোমরা চলে আসো, এনএসটা একবার দেখো।
NS 160, NS 125।
NS 125 দু রকম এনএস রয়েছে, আমি বলবো এনএস 160টা নিয়ে যাও, এবিএস ডবল এবিএস ডবল ডিসির সঙ্গে। তো চলো ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও, তারপর আমার গাড়ি দেখানো শুরু করবো।
অ্যাড্রেস বলতে যারা বাইরে থেকে আসবে, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, যে যা কিনতে আসুক সব শিয়ালদা হয়ে আসতে হবে।
একদম শিয়ালদা হয়ে আসতে হবে, কলকাতা শিয়ালদা।
আমাদের সাউথের ট্রেন লক্ষ্মী নামখানায় দুটো ট্রেন চলে, jaynagar মজিলপুর, যে jaynagar মহাবিখ্যাত, jaynagar থেকে jamtala সরাসরি একদম jamtala বাজার, একদম দোকানের সামনে লাগিয়ে দেবে।
আচ্ছা, যে জয়নগরের মহাবিখ্যাত একদম।
এবার তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বার।
এছাড়া কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করো, কষ্ট করে ভিজিট করলে তো কষ্টের ফল পাবে।
তোমরা কষ্ট করে আসো।
প্রত্যেকটা গাড়ি 5000 টাকা করে ডিসকাউন্ট এই পুজোর অফারে।
আচ্ছা
আর মাত্র পুজোর দুদিন বাকি আছে।
আচ্ছা, পুজো 10 দিন পর্যন্ত অফার থাকবে কি?
না, অফার সব সময়, কিন্তু পুজোর জন্য আরো 5000 ডিসকাউন্ট একদম দিয়ালি বন্ধ।
আচ্ছা, মানে কালী পুজো, দিওয়ালি পর্যন্ত, একদম দিওয়ালি ধামাকা হবে আজকে। চলো আজকে কথা দিয়ে শুরু করবো,
করো, শুরু করো, এনতে শুরু করো, একদম এনেতে শুরু করো।
এনএসটা দিয়ে শুরু করি। এনএস 160, এনএস 160, বারবার বলছি, বারবার বলছি, গাড়িটা একবার এসে দেখো, যদি না পছন্দ হয় কমেন্টে এসে গালাগালি করবে, যদি না পছন্দ হয়।
গাড়ি কোনো দাগ নেই, কিছু নেই।
গাড়ির কোনো সিঙ্গেল ক্র্যাচ নেই, কন্ডিশন একদম নতুনের মতো কন্ডিশন, E20 model. চলা কত রয়েছে দাদাটা?
3000 কত চলা আছে সামথিং,
3000 কিলোমিটার মাত্র চলা, 3000 কিলোমিটার চলা। চলো একটু সাউন্ডে শোনাবো ফার্স্ট গাড়িতে। দেখো সিঙ্গেল সেলফে স্টার্ট, অনেক গাড়ি কিন্তু অনেক সময় স্টার্ট হয় না, কিন্তু এটা সিঙ্গেল সেলফে স্টার্ট করে দেখালাম। চলো এটা কত গাড়ি রয়েছে?
মাত্র তো 7 থেকে 8 থেকে 9 মাস হবে
এখনো কিন্তু বছর পূরণ হয়নি,
না, বছর পরে না, 8 9, 9 মাস 10 মাস বয়স হবে, 9 থেকে 10 মাস।
কাগজ কমপ্লিট।
একদম পেপার কমপ্লিট, প্রত্যেকটা গাড়ি আমাদের এখন কমপ্লিট, পেপার কমপ্লিট ছাড়া হয় না।
আচ্ছা, কোনো চাপ নিতে হবে না, পেপার কমপ্লিট, গাড়ি কমপ্লিট। কত হবে?
কত টাকা দাম দেওয়া যায় বলো, কত টাকা দাম দেওয়া যায়?
আগে তো 1 লাখের ওপরে ছিল অনেক, 1 লাখ 10।
1 লাখ 20 25, 1 লাখ 20 25-এর নিচে কেউ দিতে পারবে না।
তোমার কাছে 1 লাখ 10 ছিল মনে হচ্ছে আগে, সম্ভবত।
হ্যাঁ, আগে 1 লাখ 10 ছিল, সরাসরি কত? 1 লাখ 5 করে দেবো, 1 লাখ করে দাও, পুরো 1 লাখ টাকা, পুরো 1 লাখ।
1 লাখ 4 করো, পুরো 1 লাখ টাকা।
ওই বড় ওই 200 টাকার হেলমেট, 2 লিটার তেল দিয়ে কোনো কাজ হবে না, পুরোপুরি 5000 ডিসকাউন্ট, একদম কেনা দামে, লস হয়ে হোক, 1 লাখ টাকা দাম দাও,
দাদা এটা কেনা দামে দিচ্ছে মনে হয়, লস হয় হোক। 1 লাখ টাকা পুরোপুরি 1 লাখ টাকায় একদম নতুন গাড়ি বস, নতুন গাড়ি নিতে হবে না। আর 5000 টাকা যদি খরচা করা যায় কিন্তু নিজের নামে হয়ে যাবে গাড়িটা, তাই তো?
একদম
ফুল কমপ্লিট হয়ে যাবে যদি 1,05,000 টাকা খরচা করো। গাড়ির কন্ডিশন কিন্তু ওভারঅল ওকে কন্ডিশন,
একদম ওকে কন্ডিশন, গাড়ি কিছু হয়নি, মাত্র চলা 3000 সামথিং চলা, গাড়ি পিছন টায়ারটাও দেখিয়ে দাও, একদম
তার দেখাতে হবে না। গাড়ি চলেনি মাত্র 3000 কিলোমিটার, মানে কিছুই হয়নি, কিছুই হয়নি। তাহলে ফাইনাল প্রাইস 1 লাখ টাকা, পুরো 1 লাখ টাকা।
একদম ফাইনাল 1 লাখ, পুরো 1 লাখ।
এরপরে দেখাবো সিটি 100, যেটা কিন্তু তেল সার্ভিসের কিং বলে মানা হয়। মোটামুটি 60, 65, 70 সার্ভিস দেয়।
70 মাইলেজ হেসেছে, 70 মাইলেজ, একদম 70 মাইলেজ,
বিলে গ্যারান্টি দেবে তো? গ্যারান্টি সমেত 70 মাইলেজ যদি না দেয় গাড়ি কিন্তু রিটার্ন হবে। গাড়ির কন্ডিশন ওভারঅল কিন্তু heavy Condition, heavy, কোথাও কোনো খুঁত নেই।
একদম heavy full condition. কত দাম হওয়া উচিত, কত দাম হওয়া উচিত?
লুকিং গ্লাস, পেছনের ইয়ে সব রেডি রয়েছে, শুধুমাত্র তেল ভরবে আর চালাবে।
সব চালাবে
আগে ভিডিওতে কত দাম ছিল?
50,000, 50 বলো কত দিতে হবে?
55, 55, 50। আজকে কত হবে? 48 করে দাও, 48 করে দাও।
হ্যাঁ, সরাসরি 45 করে দাও,
সিটি 100
সরাসরি 45,000,
45,000 টাকায় সিটি 100 কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও। কত গাড়ি?
23-এর গাড়ি,
2023-এর গাড়ি বস, এটা তো দেখে মনে হচ্ছে আমাকে নিয়ে যেতে হবে। গাড়ির কন্ডিশন ওভারঅল ওকে রয়েছে। 45,000 টাকা দিচ্ছে মানে কি, ছুটতে ছুটতে আসে। একটা মাত্র রয়েছে কিন্তু, মাত্র চলা রয়েছে কত, 10,000 12,000 কিলোমিটার চলা রয়েছে মাত্র।
দৌড়াবে দৌড়াবে।
চলো এরপরে দেখাবো, চলো আবার সাইন দেখো, এসপি সাইন দেখো, এসপি সাইন এরপরে পরে দেখো, SP Shine, SP Shine আগে একটা ছিল সেটা বেরিয়ে গেছে, এখানে আরো একটা রয়েছে, আরো একটা কথা, আরো দুটো রয়েছে, দুখানা কালারের সঙ্গে এসপি শাইন।
এসপি দেখো, এসপি দেখো, এসপি সাহেবের জন্য পাগল হচ্ছে customer। দুটোই আছে।
এটা কিন্তু E20 model, মোটা চাকা, দেখিয়ে দাও, মোটা চাকার গাড়ি, মোটা চাকা E20 variant.
মোটর চাকা, হ্যাঁ মোটর চাকা, মোটর চাকা।
ও ভাই সাহ দাদা, SP Shine, SP Shine, SP Shine, সবাই কমেন্ট করে, সবাই ফোন করে। আজকের কিন্তু রয়েছে সাউন্ড শোনাবো আগে, দাঁড়াও,
গাড়ি চলাটাও দেখিয়ে দাও কত
কথা হবে না বস, কোনো কথা হবে না। 1808 কিলোমিটার, 1808 মাথায় রাখতে হবে, অরিজিনাল চলা,
কত দাম দেবে। আগে ভিডিওতে দাম রেখেছিলাম 80,000, আগে ভিডিওতে দাম রেখেছিলাম 80,000।
কিছুই হয়নি, নতুন গাড়ি, নতুন গাড়ি। 80,
কত? 75 করে দাও, 70 করে দাও, 70 করে দাও,
75 না 74 করে চলো। আর 1800 কিলোমিটার গাড়ি চলা 70,000 টাকায়।
70,000 করে দাও।
এবারে যদি না নাও প্রচুর লস খাবে ভাই, প্রচুর তোমাদের লস হবে।
অনলাইন বুক করলে 69,000, 69।
অনলাইন বুকিং করলে 69, এ তো মেঘ না চাইতে জল। চলো 69,000 টাকায় E20 model, SP Shine, BS6। চলো এরপরে 125।
125 এনে 2024-এর গাড়ি,
দাদা এর কন্ডিশনও তো দারুণ, দারুণ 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 দারুণ।
তার মানে কত চলেছে দেখে দাও, কি 2-4 হাজার 5 হাজার করে চলা।
কোথাতে দাদা খুঁজে খুঁজে আনো বলো তো? 6000 কিলোমিটার চলা, অরিজিনাল ডিভেন্ট, গাড়ির কন্ডিশন ওভারঅল ওকে। চলো এটাও সাউন্ড শোনাবো তোমাদের, কথা হবে না বস, কোনো কথা হবে না। সাউন্ডের পিক আপ দেখো বস, ওয়াও। চলো গাড়ি তো ওকে,
কত দাম দেবে বলো?
বন্ধুদের মন খুশি করে দাও আজকে।
এই গাড়ি কত দাম আছে? অন্য ভিডিওতে 2024-এর গাড়ি কত? 80,000।
80, 78 আরামসে,
তো সরাসরি টাকা কাজ করো, 75 করে দাও,
75, 74, চলো 72, চলো ফাইনাল 72,000 টাকা, 72,000 টাকায় 125 কেউ দিতে পারবে না, শুধুমাত্র দেবে কিন্তু naskar automobile, মাথায় রাখতে হবে, naskar automobile ছাড়া কেউ দিতে পারবে না।
73 করে দাও, সরাসরি 72 করে দাও। কেউ দিতে পারবে না আজ যা দাম দেবো, নস্কর নয় একদম।
আজকের মাত্র 72,000 টাকায়।
72,000 টাকা, সরাসরি 72,000, 2024-এর গাড়ি,
2000 কত গাড়ি? 24-এর গাড়ি, 24, 24, 75-এর কমে কেউ দেবে না, মানে যদি সবচাইতে কম দেয় কেউ 75-এ দেবে, এরকম দেবে না।
কেউ দিতে পারবে না। সবচেয়ে কম দিলেও 75-এর ওপর উঠবে।
চলো এরপরে দেখো আর একটা এসপি, এসপি এর কালারটাও খুবই সুন্দর, ওটা ছিল মোটা চাকা, এটা ছিল সরু চাকা।
এটাও মোটা টাকা, এটাও মোটা টাকা।
আচ্ছা চলো গাড়ির কন্ডিশন হবে, কত কিলোমিটার চলে এটা?
ব্যাটারি তো ডাউন হয়ে আছে
চলো বুঝতে পারছি না, যাই পারে হোক, আসবে বন্ধুরা দেখে নিয়ে যাবে। গাড়ি চলবে তো দাদা?
একদম একদম।
চালিয়ে দেখিয়ে দেবে তো? চলো চালিয়ে দেখিয়ে দেবো। কত গাড়ি?
2023-এ শেষের গাড়ি।
2023। নতুনের দাম কিন্তু দাদা অনেক কমে গেছে, নতুনের দাম কমে গেছে দাদা।
কত দেবে? নতুন দাম কমে গেলে এই মডেল তো পাচ্ছে না,
এই মডেল পাবে না, কিন্তু নতুন মডেল পাবে।
অন্য মডেল পাবে কি? এর মতন এত ভালো ইঞ্জিন হবে না তো।
পুরোনো হলেও শোনা, পুরোনো মডেল মানে আগের মডেল।
কত দাম দেবে? 23-এ মডেল কত হয়? মিনিমাম তো 70-75 বিক্রি হয়, 75 বিক্রি হয়।
আরামসে আরামসে 70 না 69, 68 করো।
70 করে দাও,
চলো
67 করে দাও, 66 করে দাও, ফাইনাল 65 যাও, দরদাম হবে না, 65,000 টাকা, কোনো ডিসকাউন্ট হবে না।
চলো 65 ফাইনাল প্রাইস, কোনো ডিসকাউন্ট হবে না আর কিন্তু,
প্রত্যেকটা গাড়ি যা দাম বলবো তাই নিতে হবে, 65,000, No bargaining.
নো বার্গেনিং। 65, 65,000 টাকায় এসপি শাইন BS6 কোথায় পেয়েছো?
আবার 23-এ শেষে শেষের গাড়ি
23-এর সাথে মানে 24-এর গাড়ি বলতে পারো, মাত্র 65 মানে 65,000 টাকায়। গাড়ি ওভারঅল কন্ডিশন কিন্তু ওকে বস। চলো এরপর এন
N160,
N N কিন্তু এন এর মার্কেট কিন্তু, এন এর মার্কেট কিন্তু প্রচুর গরম দাদা।
এও তো 24-এর গাড়ি।
6000 কিলোমিটার চলা, 6887 কিলোমিটার। চলো চলবে তো দাদা?
দেখো
দেখো নাকি, দেখো দেখো, তোমরাও দেখো, শুধু আমরা দেখলে হবে না, তোমরাও দেখো, তোমরা দেখো, তোমরা দেখবে।
আমার দেখলে হবে, কাস্টমার দেখু দৌড়াবে দৌড়াবে।
আর naskar automobile আসবে, কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না।
কত দিলে হয় বলো? কত দাম দেবো,
আগের গর্জন তো বেশ ভালো রয়েছে একদম।
কত দাম দেবো? 24-এর গাড়ি তো ওই তো 10-11 মাস 12 মাস হাতে বয়স।
24-এর গাড়ি
কত দাম দেবো? 1,15,000।
না দাদা,
কত দেবে? 1,20,000,
1,10,000 দাম,
1,05,000,
5,
1 লক্ষ করে দাও, যাও যাও, আজকে লস হোক যাইবে, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা যাও,
এটাও 1 লক্ষ, এটাও 1 লক্ষ, এনএসও 1 লক্ষ।
ওটাও 1 লক্ষ। হ্যাঁ,
ও ভাই সাহেব,
আর পুজোর অফার তো, আর মাত্র হাতে দুদিন আছে, কবে কিনবে কাস্টমাররা, কবে গাড়ি কিনবে, সময় নেই।
আর সময় নেই বস, সময় নেই, আসো নিয়ে যাও, কোনো কথা হবে না। 1 লাখ টাকায় N160।
60 এবার জলের দামে দেবো, একদম জলের দামে, একদম জলের দামে, একদম জলের দামে।
চলো এরপরে দেখো আরো একটা, কি বলছো? গাড়ি দেখানি তুমি, জলের দামে বলে দিচ্ছ, গাড়ি দেখাচ্ছি না তুমি, জলে ওপাতে দেখাও, গাড়ির কন্ডিশন দেখাও, টায়ার দেখাও।
দেখো যে দামে দেবো কেউ দিতে পারবে না।
মানে MT-15 তো কোনো কথা হবে না। MT-15
3000 চলা, 3000 সামথিং কত চলা আছে,
3000 কিলোমিটার চলা, বন্ধুরা আসবে দেখবে, টায়ারের কন্ডিশন দেখো, USD fork মানে কি ভার্সন 2, ভার্সন 2 কত দেবে জলের দামে?
একদম জলের দামে। যে কোনো, এটা 23-এ শেষের গাড়ি, যে কোনো ডিলারের কাছে গেলে ডিলার প্রাইস হলে 1,30,000। হ্যাঁ, এত বেশি আমি কত দাম দেবে?
আরো বেশি দাদা, বেশি,
1,40,000 দিই, 1,30,000 দিই, 1,20,000 দিই, কত দেবে?
1,25,000 20 বলছো, 15 দাও দাদা, চলো 1,15,000,
1 লক্ষ সরাসরি 1,15,000 টাকা যাও,
1,15,000 টাকায় 2024-এর গাড়ি কোথায় পেয়েছো?
কেউ দিতে পারবে না, কোনো দামাদামি হবে না, আসবে টাকা দেবে নিয়ে চলে যাবে।
আসবে দাদা, আসবে, টাকা দেবে, কাগজপত্র দেখবে।
1,15,000। কাগজ দেখার কিছু নেই, ক্যাশ টাকার গাড়ি কিছু দেখতে লাগবে না, শুধু বিল করবা ছেড়ে দেবো।
আচ্ছা ক্যাশ টাকার গাড়ি মানে কোনো কথা হবে না, বিল করবার নিয়ে যাবে। চলো মাত্র ফাইনাল প্রাইস 1,15,000 টাকা, আর কিন্তু দরদাম হবে না এরকম।
1,15,000 টাকা,
চলো এরপর দেখবো RTR, blue colour, matte blue. ও ভাই সাহেব কন্ডিশন দেখো, royal Bengal tiger, কন্ডিশন ওভারঅল ওকে, গাড়ির কন্ডিশন ওকে।
heavy condition একদম।
চলো কত হবে?
70,000 দাও, 60,000 দাও।
60,000
তা কত দেবে?
দাও, বলো বলো।
সরাসরি 55 করে দাও, যাও 50 হয়ে যাও।
55 ABS model, একটু দেখে দাও, ABS model 55,000-এ ABS model কোথায় পাচ্ছ?
ABS model,
কোথায় কোথায়?
Jaynagar Jamtala Naskar automobile,
Naskar অটোমোবাইলসে 55,000 টাকায় ABS model Apache RTR কোথাও পাবে না বস। কত গাড়িটা?
2020,
2020-র গাড়ি। চলো 1,000 টাকা কমিয়ে দাও,
54,000 দেবে? আচ্ছা সরাসরি 54,000।
চলো 54,000 টাকা, আর দরদাম হবে না কিন্তু, ফিক্সড প্রাইস। চলো এরপরে স্কুটির কালেকশন, এটা কি রয়েছে? অ্যাক্টিভা,
অ্যাক্টিভা একদম দেখো না, হেভি কন্ডিশন।
অ্যাক্টিভা 5G, ও
আর BS4 গাড়ি, 2019-এর ডিসেম্বর, মানে 20-র গাড়ি বলতে পারো।
গার্ডগুলো লাগানো রয়েছে, এটা এক্সট্রা করে লাগাতে হবে না। টায়ারের কন্ডিশন দুখানা টায়ারও কিন্তু, দুখানা টায়ারও কিন্তু ভালো রয়েছে একদম, মানে কম চলা গাড়ি।
হ্যাঁ, কত টাকা দাম দেবো? কত টাকা? একদম কত দেওয়া যাবে দাম?
বলো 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 বলো।
কত দেবে? দাও 40 দাও,
38, 35,
সরাসরি 33 করে দাও, 32 করে দাও, সরাসরি 32,000
32, 32, 32,000 টাকায় অ্যাক্টিভা 5G বস। কন্ডিশন দেখিয়ে দাও, রেড বিউটি ম্যাট রেড, দিদিভাইদের জন্য স্পেশাল, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
স্পেশাল।
চলো এরপরে,
EMI এজেটা, এর কথা তো বলতেই লাগবে না,
বলতেই লাগে না, বর্তমানে মার্কেট কিন্তু খুব গরম রেজেটার এনটর্কের সঙ্গে পাল্লা দিয়ে বিক্রি হচ্ছে।
একদম। 2023-এর গাড়ি, 23-এর শেষের দিকের গাড়ি, কত দাম দেবো?
আচ্ছা
70,000।
2023-এর গাড়ি 65 করে, সরাসরি 65। চলো
সরাসরি 60,000 করো, 58,000 করো, 58,000।
60,000 টাকায়, আরো 58,000 টাকায় 2024-এর গাড়ি রেজেটার, 23শে ডিসেম্বর 24-এর শুরুর গাড়ি।
23-এর শেষের গাড়ি,
কন্ডিশন ওভারঅল ওকে, একদম ওকে, মানে কি ওকে থেকেও ওকে কন্ডিশন। দেখিয়ে দাও, নাম্বার প্লেটটা শো করাও, 20B 09835। Condition একদম ওকে, কালারটাও খুবই সুন্দর, টপ কালার।
একদম সরাসরি 58,000।
চলো তাহলে ফাইনাল প্রাইস 58,000 টাকা, 58,000 টাকা পালসারের দামে, এই পালসার বলতে অ্যাপাচির দামে। চলো এরপরে
এটাও ভিডিওতে বিক্রি হয়ে গেছে, এটার দাম বলবো না, এটাও বুক হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা
এফজেডটাও বুক হয়ে গেছে, এ দুটো গাড়ি বুক হয়ে গেছে।
চলো বন্ধুরা, এনটর্ক কিন্তু বুক হয়ে গেছে, যদি কারোর এনটর্ক লাগে দাদা আছে
করে দেবো, আছে 24-এর গাড়ি আছে, সরাসরি গাড়ি 24-এর গাড়ি 65,000 করে দেবো।
এনটর্ক।
অ্যান্টপ নীল কালার,
চলো আর কোনো কথা হবে না, এনটকও পাবে, যদি রেজেটার চাও রেজেটার পাবে, যে গাড়ি চাইবে সে গাড়ি পাবে। চলো এফজেডটা বুকিং হয়ে গেছে তাই তো?
এবারটা বুক হয়ে গেছে। পালসারটা আছে, পালসারটা
চলো পালসার, পালসারটাও কিন্তু দাদা অনেক দিন থেকে রয়েছে, আগের ভিডিওতে ছিল। কত
এই ভিডিওতে দিয়ে দাও, এই ভিডিওতে কত? 70,000 দাও।
এখন জলের দামে দিয়ে, জলের দামে যাও
আর জলের দামে সরাসরি একটা কাজ করো, 50,000 করে দাও, যাও।
50,000। চলো 49 ফাইনাল।
আচ্ছা 49 ফাইনাল করে দাও,
চলো 49,000 টাকা ডিস মডেল, টায়ার কন্ডিশন দেখাও কত সুন্দর টায়ার, গাড়ির কন্ডিশন কিন্তু 125 মানে কি 55 50 সার্ভিস আছে, তেল সার্ভিস 55 50।
একদম
তো মোটামুটি ভিডিওতে গাড়ি দেখানো কিন্তু কমপ্লিট।
কমপ্লিট। আরও গাছে আছে, আর গাড়ি আছে 2 4 5 টাকা, 5 6 7টা গাড়ি আছে, কিন্তু এখন রেডি নেই।
দেখাবো কিছু কোনো রেডি নেই?
না ধোয়া ধুই হয় না, বেকার আর আবার এলে কাস্টমার এলে আর দেখতে দেখতে যদি মনে করো ওটা নেবে, দুই সঙ্গে সার্ভিস করে দেবো।
মানে দাদার মনের মতো যদি না গাড়ি হয়, গাড়ির কন্ডিশন যদি মনের মতো হয়, সার্ভিস যদি না কমপ্লিট হয়, সে গাড়ি কিন্তু দেখানো হয় না।
হ্যাঁ, গাড়ি মনের মতো না হলে গাড়ি আমার হ্যাঁ, সে গাড়ি আমার ঢুকানো হয় না, একদম আছে,
গাড়ি কিন্তু রয়েছে এখনো গাড়ি রয়েছে, গাড়ি কমপ্লিট হবে, সার্ভিস হবে, কোথাও কোনো নাট পাট যদি একটু আলগা থাকে সেগুলো টাইট হবে, ফুল রেডি হবে, তারপরে কিন্তু তোমাদের দেখাবে।
তারপর হবে সব কমপ্লিট হতে হবে। হ্যাঁ,
তোমরা আসো, মোটামুটি তেল সার্ভিসের গাড়ি চালিয়ে সেটাও পাচ্ছ, কমে ভার্সন 4 চাইলে পাবে, সব পাবে।
যা গাড়ি চাইবে কমই সব পেয়ে যাবে, যা চাইবে সব পাবে। হ্যাঁ, কেন পাবে না, আছে
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে।
তাই কমে। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে।
আর পুজোর
পুজোর আগে মাত্র গোনা, হাতে গোনা দুদিন আছে, যা দাম দিচ্ছি এর উপরে কোনো ডিলে আর দিতে পারবে না, শুধু আসবে আর দৌড়াবে।
naskar automobile আসতে হবে, সেটা বলতে হবে তো, আর কোথাও যেতে হবে না।
হ্যাঁ, ওই নস্কর অটোমোবাইল আগে বলে দিলাম, কোথায় যেতে হবে না, ডাইরেক্ট চলে আসবে সরাসরি।
আশেপাশে কিন্তু বলে দাও, আশেপাশে কিন্তু অনেক শোরুম রয়েছে।
থাকলেও আমার কাছে পেপার দিকে প্রত্যেকটা আবার দিনের দিন নাম ট্রান্সফার হয়ে যায়, দিনের দিন যে কোনো গাড়ি কিনলে দিন দিন নাম ট্রান্সফার হয়ে যায়।
ভিডিও দেখো, আশেপাশে শোরুমে ভিডিও দেখো, আর আজকের ভিডিও দেখো, কম্পেয়ার করো। আমরা বলবো না এখানে আসতে, তোমরা নিজেরাই দেখবে, নিজেরাই আসবে,
আমরা বলো তো, হ্যাঁ, নিজেরাই দেখে নিজেরাই ঠিক করো কি করবে,
ঠিক করো, আসবে। তো যাই হোক, ভিডিও এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার জন্য ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ।
সেটাই।